আপনারা তো ম্যাক্সিমাম লোকে বাবা হয়েছেন, মা হয়েছেন। বাপ মায় বোঝে সন্তান কখন প্রস্রাব পায়খানা করল, আর এটা পোলাপানে পোলাপানে একটা বোঝে না, ওই কারণে বিছনায় মুইতা দেয়। তো আমার জুড়িটা হচ্ছে সবচেয়ে পোলাপান। তো রাত আমার কাজল হইলে এক পোলাপান, ওই আর এক পোলাপান। তো এক পোলাপান যে মুতা ধরছে, যে নাক ফুলে গেছে গা, এইটা দেখে আর এক পোলাপানে বোঝে না যে এটা মুতবো। এখন যদি আসলে মুইতা দেয় তো তুই কই যাবি? বাজা খুব দায়িত্ব সচেতন বাপ মা যারা, তারা বোঝে শয়তান সন্তান পায়খানা করার আগে তার নাকটা ফুইলা উঠে। কথা সত্য না মিথ্যা? খালি পোলাপান পাল লইব না দেখা যাও, ওগো আও বাও বুঝতে হইব। তো তুই যদি একবার যায় পারিস, তুই তো দুইবার যাইতে পারে। এখন যে তুই বন্ধ করে দিলি, ও যদি আসরের মধ্যে কামটা সাইরা দেয়, এই সারা রাত তো পবিত্র গান ছিল, পবিত্র আসরটা মুইটাকে শেষ হইব। এই কামটা তোর ভালো হয় না। যা হোক, এবার আসা যাক মূল আলোচনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। রাধা এবং কৃষ্ণ বলতে আমরা কি বুঝি, এইটা আগে প্রশ্ন। কৃষ্ণেরই দুইটা রূপ, একটা রূপ হচ্ছে শ্রী রাধারানী, একটা হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণের রূপটা হচ্ছে লীলা, কৃষ্ণ শুধু লীলাই করছে, আর নিত্য রূপটা হচ্ছে শ্রী রাধারানী। তাই সে কৃষ্ণ যখন বুঝতে পারল যে আমার রাধা সত্যি নিত্য, আমি লীলাই রয়ে গেলাম, তখন তিনি দাসকত দিলেন, ইয়াদি কৃত্য জ্ঞান সমুদ্র শত শ্রী রাধা, ইহারি লভ্য পাইবে সব্য বান্তা ইহা পড়িয়া, আমি সুখ সদিত শোধ করিব কলির যুগ ভরিয়া। রাধে গো, তুমি শুধু আমার রাধে না, তুমি আমার প্রেমের মহাজন। তো যে ভক্তের মতো যোগ্যতা অর্জন করে সে কখনো ভক্ত থাকে না, সে গুরুর চেয়েও বড় হয়ে যেতে পারে। তাই কৃষ্ণ রূপটা হচ্ছে লীলা, সেই লীলা ক্ষেত্রে 16 ষষ্ঠ গোপিনীর সাথে লীলা করেছে। রাধা কিন্তু এই 16 ষষ্ঠ স্বামী লয়ে ঘর করে নাই, তার চিন্তা ছিল একমাত্র কৃষ্ণ। আর কৃষ্ণের চিন্তা ছিল লক্ষ কোটি ভক্ত, লক্ষ কোটি নারীর মন সে জয় করেছে। তাই কৃষ্ণ হচ্ছে লীলা, রাধা হচ্ছে নিত্য। দুইটা মাত্র রূপ একজন ব্যক্তি, কৃষ্ণ এবং রাধা। কৃষ্ণ হয়ে গেল লীলা ক্ষেত্রে, রাধা হয়ে গেল নিত্য। এই লীলা নিত্য যখন মিলন হয়ে যায় তখন আর বাসি টাসি লাগে না রে।
হ্যাঁ হ্যাঁ।
আমি যখন তুমি হয়ে যায়, তুমি যখন আমি হয়ে যায়, তখন আর ডাকাডাকি ফাঁকাফাঁকি লাগে না। তো যা হোক, রাখলাম। দুইটা গানই মনে হয়েছিল গাওয়ার জন্য, এখন আমি কি যে করি, সময় অবশ্য একটা নাই। তো নজরুলের একটা গান দিয়ে শেষ করি আজকে আসরটা, নাকি বলেন?
যার নাম শুনে এত প্রেম জাগে, চোখে নামে এত জল সখী, সে হরি কেমন বল। ও কাজল ভাই, আমি পূর্বেই বলেছিলাম কৃষ্ণের বাঁশি কৃষ্ণের নামে বাসে নাই, ওই বাঁশি বাজছে কৃষ্ণের গুরু রাধার নামে। যদি ভক্ত শক্ত হয়, গুরুর হাতের বাঁশি গুরুর নামে বাজে না, এটা কাজলের নামেই বাজে রে। তো যখনই বাঁশি ভক্তের নামে বাজে, আর সেই ভক্ত যখন গুরুর কাছে চলে আসে, দুইজনের মধ্যে যখন আত্মনিবেদন হয়ে যায়, তখন আর দুই সত্তা থাকে না, হয়ে যায় এক। তাই আমরা বীজগণিত করেছি, অঙ্ক অ্যালজাবরা, ওখানে সূত্র না জানলে অঙ্ক করা যায় না। প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, এই সূত্র ধরে অঙ্ক করতে হয়। তো আমরা জানি 1 যোগ 1 ফলাফল কত? 2। কিন্তু আশেক আর মাসুক প্রকৃত প্রেমে 1 যোগ 1 ফলাফল 2 না, ফলাফল হবে 1। আমি আর তুমি, মাঝখানে আটটা উঠাই দিলে আমি হয়ে যায় তুমি, তুমি আর আমি, মাঝখানে আটটা সরে গেলে তুমি আমি, আমি তুমি, এই দুইজন যখন এক হয়ে যায় তখন আর ডাকাডাকি ফাঁকাফাঁকি কোনো আহ্বান নিবেদনের প্রয়োজন পড়ে না। তাই নজরুল বলেছেন তার দর্শন থেকে, যার নাম শুনে এত প্রেমে জাগে, চোখে নামে এত জল সখী, সে হরি কেমন বল।
যার নাম শুনে এত প্রেম জাগে, চোখে নামে এত জল, সখী সে হরি কেমন বল, সখী সে হরি কেমন বল,
সে কি আসে পৃথিবীতে গাহে রাধা
সে নাকি আসে পৃথিবীতে, গাহে রাধা বাসরিতে।
সে কি আসে পৃথিবীতে
হ্যালো।
গাহে রাধা বাসরিতে, ওরে মায়া ভুলাইতে মায়া বিষে নাকি,
মায়া ভুলাইতে মায়া বিষে নাকি,
মায়া ভুলাইতে মায়া বিষে নাকি, মায়া ভুলাইতে মায়া বিষে নাকি করে মায়ার সে হরি কেমন।
যার নাম শুনে এত প্রেম জাগে, চোখে আনে এত জল সখী, সে হরি কেমন বল সখী, সে হরি কেমন বল।
প্রথম হয় দর্শন, দ্বিতীয়তে জাগে আকর্ষণ, তিন নম্বরে হয় প্রেম নিবেদন, চার নম্বরে হয় মিলন, পাঁচ নম্বরে ঘটে বিচ্ছেদ। যার জীবনে দেখা হয় নাই তার জীবনে প্রেম হয় নাই, যার জীবনে প্রেম হয় নাই তার জীবনে মিলন হয় নাই, যার জীবনে মিলন হয় নাই তার জীবনে বিচ্ছেদ হয় নাই। একটা একটা পরিপূরক। এবার যখন দূরের মানুষ কাছে চলে আসে তখন আর বাজাবাজি ডাকাডাকির বিষয় থাকে না, তখন হলো মিলনের বিষয়। মিলন যখন হয়ে যায় তখন আর কিছুই থাকে না। ও সে কি নামে ডাকিলে আসে, কোন রূপ কোন গুণে পাইলে সে রাধা সম ভালোবাসে।
ও সে কি নামে ডাকিলে আসে, কোন রূপ কোন গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে।
ও সে কি নামে ডাকিলে সে আসে, কোন রূপ কোন গুণ পাইলে রাধা সম ভালোবাসে। সখী শুনেছি সে নাকি কালো জালে কেমনে সে এত
সখী শুনেছি যে নাকি কালো জালে কেমন সে এত আলো।
শুনেছি সে নাকি কালো জালে কেমন সে এত আলো, ওরে যার অনুরাগে বিরহ যমুনা,
যার অনুরাগে বিরহ যমুনা,
ওরে যার অনুরাগে বিরহ যমুনা, যার অনুরাগে বিরহ যমুনা হয়ে উঠে চঞ্চল।
যার অনুরাগে।
সখী সে হরি কেমন বল, জানে নাম সুরে এত প্রেমে জাগে, চোখে নামে এত জল। সখী সে হরি কেমন বল, সখী সে হরি কেমন বল। শেষ গান। ও তার আশার আশাই জন গেল গো
ওই সাইডের মাইকটা দাও,
বাউলচা, আশার আশাই জনম গেল জ্বালায় আর ওরে জ্বালায় আর হে নাই অন্তরে, দেখাও তারে আমার জীবন যাইবার আগে, ওরে আমার পরাণ যাইবার আগে, প্রাণ সখী গো দেখাও তারে,
উপরেরটা মেইনটা।
আমার জীবন যাইবার আগে, ওরে আমার পরাণ যাইবার আগে, প্রাণ সখী গো দেখাও তারে, সখী একবার দেখাও তারে।
তারে না দেখিয়া যদি মরি, বন্ধুরে না দেখিয়া যদি মরি, তোমরা যত সহচরি গো।
বন্ধুরে না দেখিয়া আমি যদি মরি, তোমরা যত সহ চরি গো।
সোনা বন্ধুর নাম কি, সোনা বন্ধুর নাম কি করি ভরি গো,
আমার বন্ধুর নামটি কর্ণ ভরি গো।
আমার বাউল নামটি করি গো হরি, তোমরা শোনা হাই গো, তোমরা শোনা ওই আমার গো।
দেখাও তারে আমার জীবন যাইবার আগে, ওই আমার পরাণ যাইবার আগে, প্রাণ সখী গো দেখাও তারে একবার, দেখাও তারে।
সখী গো আমার যত নয়ন বাড়ি, ওরে সখী আমার নয়ন বাড়ি, রাখিও কোটরাই ভরি গো।
আলো সখী আমার যত নয়ন বাড়ি, রাখিও একটা কোটোরা ভরি গো।
ওরে বন্ধু আমার যত নয়ন বাড়ি, বাউল আমার নয়ন বাড়ি, রাখিও কটরাই ভরি গো। আমার দয়াল আইলে, আমার বন্ধু আইলে চরণ তারে গো।
ওই আমার বন্ধু আইলে চরণ তারে গো,
ওই আমার বন্ধু আইলে চরণ তারে তোমরা ধোয়াইও, ওই চরণ ধোয়াইও নীলা জলে গো। দেখাও তাদের আমার
জীবন যাইবার আগে, ওরে আমার পরাণ যাইবার আগে, প্রাণ সখী গো দেখাও তারে একবার, দেখাও তারে।
সখী গো, আমি বললে তোরা করি সেই
আহা
তোরা আমি বললে
আরে
করি সেই কাজ। সখী গো কেটে রাখিস আমার বুকে রিসাম গো।
আলো সখী আমি মরলে করি সেই কাজ, সখী রে আমি মরলে তোরা করিস এই কাজ। আলো সখী তোরা তোরা কেটে রাখিস আমার এই বুকে রিচাম গো।
সখী গো আমি মরলে করি সেই কাজ, কেটে রাখিস আমার বুকে গো। আমার বন্ধু আইলে, সোনা বন্ধু আইলে বসতে দিয়া গো।
ওই আমার বন্ধু আইলে বসতে দিও গো,
ওরে আমার বন্ধু আইলে বসতে দিও বুকের কাটা, আমার বুকের কাটা চামের পরেই গো দেখাও তারে আমার।
আগে আমার পরাণ যাইবার আগে প্রাণ সখী গো, দেখাও তারে সইরে, দেখাও তারে।
সখী গো বৈশাখাটা জামে পরে, যদি বৈশাখাটা জামের পরে বন্ধু আমার কথা যদি মনে করে গো।
বাউল শাহ বৈশাখাটা চামের পরে যদি এই দাসের কথা তার মনে পড়ে গো।
সখী গো বৈশাখাটা চামের পরে যদি এই দুঃখীর কথাই একবার মনে করে গো। ভেবে দেওয়ান,
দেওয়ান মালিক বলে সফল জনম গো
ভেবে দেওয়ান মালিক বলে, ভেবে দেওয়ানে মালিক বলে সফল জনম আমার হবে, এইভাবে হবে এ সংসারেই গো।
হবে, দেখাও তারে আমার জীবন যাইবার আগে, ওরে আমার পরাণ যাইবার আগে প্রাণ সখী গো দেখাও তারে। ও তার আশার আশে এই প্রাণ আছে গো,
ও তার আশার আশায় আমার প্রাণ রই আছে গো।
বন্ধু আশার আশে আমার প্রাণ আছে, জ্বালা সহে ওরে জ্বালা সহে নায়ন্তরে গো, দেখাও তারে।
খাও তারে আমার জীবন যাইবার আগে, ওরে আমার পরাণ যাইবার আগে প্রাণ সখী।
প্রাণ সখী গো দেখাও তারে, দেখাও তারে।
ফজরের আজানের সময় একেবারেই সমাগত। আপনারা যারা আল্লাহ